ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমাদের সবচেয়ে ভালোবাসার জায়গা হচ্ছে মক্কাতুল মুকাররমা এবং মদিনাতুল মুনাওয়ারা, ঠিক না ঠিক? তাই একটু মেহেরবানি করে নবীর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে শেষ সময় ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। বলেন ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। একদিন কবরে যাব কেউ তো যাবে না, একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। দরুদ যতই পড়ি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। আপনারা একটু গাইতে পারবেন আমার সাথে?
গাইতে পারবেন আমার সাথে?
আমার বলছে মাঝে মধ্যে এক দুটা গজল গেলে ভালো হয়, তাই কোরআন নিয়ে যেহেতু কথা বলছি তাহলে কোরআন নিয়ে একটু সঙ্গীত একসাথে গাইতে পারবেন না ইনশাআল্লাহ?
আমার বলছে গেলে ভালো হয়, তাই কোরআন নিয়ে যেহেতু কথা বলছি তাহলে ইনশাআল্লাহ সবাই একসাথে।
সবাই একসাথে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
একটা আওয়াজ দিয়ে কোরআনের প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলেন ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআন। আল্লাহু আকবার বলেন। আজকের এই মাহফিলে তো আমার দুইজন হিন্দু ভাই আসছে আমার আলোচনা শোনার জন্য, আলহামদুলিল্লাহ বলেন। আমার সাথে দেখা করে আসছে ওয়াজের আগে, আলহামদুলিল্লাহ বলেন। আমি খুবই খুশি হয়েছি। আল্লাহ তাদেরকে ইসলামের পথে কবুল করেন, জোরে বলেন আমিন। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক কিনা? কারাগার কাটালে 13টি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়ন মণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাত ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আল্লাহুম্মা আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি,
যখন আমার কেউ রবে না তখন রবে তুমি। বলেন না, যখন আমার কেউ ছিল না তখন ছিলে তুমি, যখন আমার কেউ রবে না তখন রবে। তাই তো সবার আগে খুঁজেছি তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু আমার। বলেন না, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু। কোন সময় আমি যেন, কোন সময় আমি যেন ভুলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারি প্রেম দাও প্রভু। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাহমাতুল্লিল আলামিন নবী, বলেন না, রাহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট হচ্ছে আপনাদের?
যদি আর কিছুক্ষণ বলি শুনবেন?
যদি আর কিছুক্ষণ বলে শুনবেন, তাহলে একটু একসাথে যখন
তাহলে একটু একসাথে যখন মাঝে মধ্যে নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাইবো তখন গাইতে পারবেন না ইনশাআল্লাহ নবীর প্রেমে?
গাইতে পারবেন না ইনশাআল্লাহ নবীর প্রেমে?
বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল।
বলেন না,
এত আজ তার মানে কয়েকজন বলতেছে।
তার মানে কয়েকজন
মেহেরবানি করে নবীর প্রেম ভালোবাসা অন্তরে নিয়ে আজকে আসছেন, আমার আল্লাহ খুশি হবেন।
ভালোবাসা অন্তরে নিয়ে আজকে আসছেন, বলেন না,
বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশিক বিনে কে বুঝিবে। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা।